আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আমরা চেষ্টা করছি হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে কিছু ষাঁড় গরু দেখানোর জন্য, বাচ্চা যেগুলি সেগুলি। তো এখানে ভরপুর বাচ্চার কালেকশন রয়েছে। মাঝখানে অনেক কাদার কারণে বাচ্চাগুলি এখানে আসে নাই। আমরা চেষ্টা করব এই বাচ্চাগুলি আপনাদের মাঝে দরদাম তুলে ধরার জন্য এবং হাটের বিস্তারিত তথ্যগুলি জানানোর জন্য। তো হাটে এত পরিমাণ এই ষাঁড় বাচ্চাগুলি কালেকশন হয়ে থাকে, এগুলি শাহিওয়াল প্রজাতির এবং নেপালি যে গির বলা হয় সে নেপালি গির। তো দর্শক চলুন আমরা কথা বলবো এই ধরনের বাচ্চাগুলির বিস্তারিত তথ্য নিয়ে। তো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর সার। এই দুটি বাচ্চার দাম জানি আগে। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না? তো আপনার কাছে যে বাচ্চাটি দেখছি ভাই, বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটির? 48 আপনার চাওয়া দাম। তবে দাম দর কেমন বলছে কাস্টমার? 40-42 দাম করার তো সুযোগ আছে, তাই না? তো ভাই আপনার এটার কেমন দাম চাচ্ছেন? 52,000 চাওয়া দাম আপনার, তাই না? কেমন বলছে কাস্টমার? 40,000, 44,000 বলছে, তাই না? দর্শক 44,000 বলছে, হ্যাঁ 52,000 তিনি চাচ্ছেন। তো অনেক সুন্দর বাচ্চা, বাচ্চাগুলির গেট আপ কত সুন্দর। অবশ্যই ভিডিও দেখে অবশ্যই কমেন্টস করবেন আপনারা দর্শক, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। দেখি এ পাশে আরও রয়েছে ভাইদের, আমরা জানবো বা দেখবো সেই সুন্দর সুন্দর এ বাচ্চার কোয়ালিটি। ভাই আপনার এটা কেমন দাম যাচ্ছেন?
ভাই কোনো দাম দর চলবে না ভাই, 50,500 টাকা।
কোনো দাম দর চলবে না, 50,500 টাকা।
মালটা কি দেখেন
একবার কিছু না আপিল করার সুযোগ দেন
ভাই, আপিল করার সুযোগ নাই, একবারে লস করে দাম চাইছি 1500।
ভাই। ও ভাই তা বুঝতে পেরেছি, তারপর তো আপিল করার সুযোগ থাকে একটা, তাই না?
কাটে বিক্রি করলাম তো ওই জন্য 1500 লস করে চাইছি।
এটা লসে যাচ্ছেন, তাই না? দর্শক তিনি বলছেন কারণ বাচ্চাটি অনেক ভালো এবং ওই বাচ্চার তুলনায় দেখেন, ওই বাচ্চার তুলনায় এই বাচ্চা একটু লম্বা চড়া রয়েছে, হ্যাঁ লাভি কম্বল ভালো রয়েছে, হাত পাগুলো মোটা চড়া রয়েছে এবং গলার ঝুলটি রয়েছে দর্শক, সেই সুন্দর। দর্শক হাট সেরা ছোট বাচ্চা এগুলি, হাট সেরা ছোট বাচ্চা। এ বাচ্চাটি কি আপনাদের?
হ্যাঁ এটাও আমাদের
তো এটার কেমন দাম, কেমন চাচ্ছে?
45,000 ভাই,
45,000 চাচ্ছেন, তাই না? দর্শক 45,000 তিনি চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তো অবশ্যই ভাই কেমন বলছে ভাইয়া?
40, 42, 43।
এরকম বলছে। দর্শক আমরা শুনলাম এবং চেষ্টা করলাম আপনাদের মাঝে দেখানোর জন্য এই বাচ্চার গেট আপগুলি। তো যদি এই বাচ্চার গেট আপগুলি দেখে আপনাদের ভালো লাগে, খামারে পালতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করলে বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন এই হাটটি সম্পর্কে।
এই যে দর্শক, মানে হাটের ভিতর তো যাই নাই আমি, দেখেন হাটের ভিতর তো যাই নাই, কত বাছুর দেখবেন আপনারা, হাজার হাজার রয়েছে বাচ্চাগুলি। তো আমরা চেষ্টা করবো এই বাচ্চাগুলির দরদাম জানার জন্য। কাকা সালাম আলাইকুম, কেমন আছেন? গরুর বাজার পানির দাম, একেবারে বেচা কিনে হচ্ছে না। 46-47 দাম করছে এটার, তাই না? তো দর্শক এই বাচ্চাটি 46-47 হ্যাঁ দাম করতেছেন আমরা শুনছি কাস্টমারে। তো অবশেষে কত হলে বিক্রি করবেন? 48 হলে বিক্রি করবেন, তাই না? দর্শক 48 হলে তিনি বিক্রি করবেন কাকাই বলছেন। সেই সুন্দর। তো এর আগে যে বাজারটি ছিল, এই বাজারে এই বাচ্চাটি প্রায় 55-60 হাজার টাকার বাচ্চা ছিল এটা। তবে বাজারটা অনেক কম হওয়ার কারণে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে। ভাই এটা কি দেখছেন আপনি? ও বেচতে আনছেন। কত দাম চাচ্ছেন ভাইয়া? 50 চাচ্ছেন। কেমন বলছে আপনার কাছে? 45 পর্যন্ত বলছে, তাই না? দর্শক দেখেন সাদা একটি বাচ্চা, দেখেন 50,000 তিনি চাচ্ছেন এবং 45,000 দাম বলছে। বিশাল বড় একটা বাচ্চাটি দেখেন, মোটামুটি বেশ বড় এবং শাহিওয়াল জাতের, শুধু কালারের জন্য একটু দাম ডিফারেন্স রয়েছে, আমরা শুনছি বা দেখছি। তো ইনশাল্লাহ যদি ভালো লাগে এই ধরনের ষাঁড় গরুর ভিডিওগুলি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন এই ধরনের ভিডিওগুলি পেতে। তো আমরা চেষ্টা করলাম আজকের এই পাঁচবিবির হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে কিছু সংখ্যক ষাঁড় গরুর ভিডিওগুলি দেখাইতে। তো বিভিন্ন জাতমানের ভিডিও আমি তৈরি করছি, তবে একটা একটা করে ছাড়ার চেষ্টা করবো আমি। তবে আজকে একটা ছাড়বো, হয়তো কালে আরেকটি ছাড়বো, এভাবে আমরা গরুর ভিডিওগুলি ছেড়ে থাকি। অবশ্যই আপনার পার্ট টু পার্ট ভিডিওগুলি যদি দেখতে চান প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলি দেখতে হবে, তাহলে এই হাটের ছোট থেকে বড় পর্যন্ত ষাঁড় গরুর বিস্তারিত ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ষাঁড় গরুর বিস্তারিত ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের এই মাধ্যমে, চ্যানেলটির মাধ্যমে। আর যারা এই ধরনের গরুগুলি ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন, আমরা সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। এখানে যেখান থেকে আসেন না কেন গাড়ি ঘোড়ার সমস্যা নেই, আপনারা পেয়ে যাবেন গাড়ি ঘোড়া। এবং এই হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবারে বসে। তো ইনশাল্লাহ অনেক কথা বললাম, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে ভিডিও দেখে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। তো ইনশাল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।